ফুচকার জল এবার নিজেই খেতে পারবেন। ফুচকার জল আর ফুচকাওয়ালা নয়, টক, মিষ্টি, দই সহ বিভিন্ন স্বাদের জল দেবে মেশিনে। আলু মাখা ফুচকা নিয়ে ফুচকা গাড়ির সেন্সারের নিচে ধরলেই স্বয়ংক্রিয় মেশিন থেকে বেরিয়ে আসবে ফুচকার জল। এমনই মেশিনের দেখা মিলছে বসিরহাটে। বসিরহাটের এক যুবক বানিয়েছেন কন্ট্যাক্টলেস এই ফুচকার জলের মেশিনটি। আর যে মেশিন দেখেই রীতিমতো হতবাক ফুচকা খেতে আসা ফুচকা প্রেমীরা। ফুচকা আমাদের দেশের জনপ্রিয় খাবার, তাই ফুচকাকে কেউ কেউ আদর করে ডাকে গোলগাপ্পা, কেউ বলে পানিপুরি। বসিরহাটের যুবক সুব্রত হালদার ইউটিউব দেখে এমনই স্বয়ংক্রিয় ফুচকার মেশিন নিজে হাতে তৈরি করেন, যার ফলে দোকানে এবার ফুচকা খেতে আর লাইনে দাঁড়াতে হবে না। আলু মাখা ফুচকা নিয়েই ফুচকা গাড়ির সেন্সারের নিচে ধরলেই স্বয়ংক্রিয় মেশিন থেকে বেরিয়ে আসবে ফুচকা। মেশিন একদিকে যেমন লম্বা লাইনে দাঁড়িয়ে ফুচকা খেতে হবে না, ঠিক তেমনই স্বাস্থ্যকর বটে।
শ্রম দিয়ে সভ্যতা করে তিনি শ্রমিক, যারা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে।
কি কি ভাবনা নিয়ে এটা করলেন? জোরে।
এটা একটা ব্যবসা করার ইচ্ছা ছিল, তাই একটা নতুন রূপে ফুচকাটাকে নিয়ে আসা এবং হাইজিনিক ব্যাপারটা মাথায় রেখে এটা করা।
একটু জোরে বলুন।
তো হাতের ছোঁয়া ছাড়া এটা পরিষ্কার পরিচ্ছন্ন, এই চিন্তাভাবনা নিয়েই ফুচকাটাকে করা। এটা সেন্সারের মাধ্যমে জল পড়ে।
কীরকম
আপনার আমি ফুচকাটা দিয়ে দিই হাতে গ্লাস করে, আর ওটাকে সেন্সার ওর নিচে ধরলেই জলটা পড়ে, বাস এটুকুই।
মানে কি এটা কি আপনি তৈরি করেছেন?
হ্যাঁ, এটা আমি নিজেই তৈরি করেছি।
মানে এইবার কীভাবে ভাবনা নিয়ে করলেন এটা?
এটা ইউটিউবে সার্চ করে পেয়েছিলাম, এটা দিল্লির প্রোডাক্ট।
তারপর মনে হলো?
হ্যাঁ, তা ওটা দেখে দেখে আস্তে আস্তে বাড়ি বসে বসে করলাম।
কতদিন সময় লাগলো?
তা অনেক দিন লেগেছিলো, আমি একটু একটু করে করতাম। আমি অন্য একটা কাজ করি, তো কাজের ফাঁকে ফাঁকে এটাকে করতাম।
আচ্ছা আচ্ছা। বেশ, বিক্রি বাট্টা কেমন হচ্ছে?
ভালো, বিক্রি হটা ভালো, মানে লোকে চাইছে এই হাইজিনিক ব্যাপারটা, নতুন এসছে, সবাই চাইছে।
লোকে আগ্রহী অনেকে।
হ্যাঁ, আগ্রহী।
হাইজিনিক মেনটেন করা হচ্ছে।
মেনটেন করা হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
সুব্রত হালদার।
শ্রম দিয়ে সভ্যতা করে তিনি শ্রমিক, যারা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে ছিল আইন করে কোটি কোটি হাজার হাজার মানুষ তার বিপক্ষে ছিল, কিন্তু তার একটা ন্যায়।
সভ্যতা গড়ে তুলি, শ্রম দিয়ে সভ্যতা গড়ে তুলি শ্রমিক যারা অস্ত্র পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে ছিল আইন করে কোটি কোটি হাজার হাজার মানুষ তার বিপক্ষে ছিল, কিন্তু তার একটা ন্যায়।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, HINGALGANJ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।